আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি Taj Agro Farm চ্যানেলে। আজকে আপনাদের দেখাবো আমরা কিভাবে হাঁসের বাচ্চাদের খাবার দেই এবং তাদের যত্ন নেই। দুপুরে রোদ একটু নরম হলে আমরা বাচ্চাগুলোকে খাওয়ানোর জন্য নিয়ে আসি। এখন ওদের খাওয়ানোর সময়। আমরা মূলত এদেরকে তিন সময় খাবার দেই, সকাল ছয়টার দিকে, দুপুর এগারোটার দিকে এবং বিকেল চারটার দিকে। এখন আসি খাবারের কথায়। আমরা সাধারণত হাঁসের বাচ্চাদের জন্য খাবারটা তৈরি করি, তাতে থাকে ভুট্টার গুঁড়ো, ধানের কুড়া, ধানা, খোল, সাথে একটু ভিটামিন ও খনিজ মিশ্রণ। এই মিশ্রণটা ওদের জন্য খুব পুষ্টিকর এবং দ্রুত বেড়ে উঠতে সাহায্য করে। দেখুন, এখানে আমি আগে থেকে সব উপকরণ মিশিয়ে রেখেছি। এখন এই খাবারটা একটু পানি দিয়ে ভিজিয়ে নেই, যাতে বাচ্চাগুলোরা সহজেই খাবারগুলো খেতে পারে। খুব শুকনো খাবার দিলে তারা ঠিক মতো খেতে পারে না, তাই হালকা নরম করে দেওয়াটা ভালো। এখন খাবারগুলো দিয়ে দেই। দেখুন কিভাবে সবাই দৌড়ে আসে। এরা সত্যিই খুব মজার। খাওয়ানোর সময় এক অপরের সাথে প্রতিযোগিতা করে, এটা দেখলেই মনটা অনেক ভালো হয়ে যায়। খাওয়ানো শেষ হলে আমরা ওদের একটু পানি খেতে দেই। হাঁসের জন্য পরিষ্কার পানি খুবই জরুরি। খাওয়ার পর পানি না পেলে অনেক সময় ওদের হজমে সমস্যা হতে পারে। সেজন্যই খাবারের পাশাপাশি একটি পরিষ্কার পানির পাত্র রাখা জরুরি। এভাবেই প্রতিদিন সকাল, দুপুর, বিকেল ওদের যত্ন নিতে হয়। যদি আপনারা হাঁস পালন করতে চান তাহলে খেয়াল রাখবেন খাবারে যেন প্রোটিন থাকে, পানি সবসময় পরিষ্কার হয়, আর তাদের জায়গাটা যেন বাতাস চলাচলের উপযোগী হয়। হাঁস এবং মুরগি পালনের ক্ষেত্রে আপনি যদি ব্রুডিং সম্বন্ধে না জানেন, যদি ভালোভাবে ব্রুডিং করতে না পারেন, তাহলে বাচ্চাগুলোর খুব সমস্যা দেখা দেয় এবং এরা বড় হতে চায় না, বেড়ে উঠতে খুব বাধাপ্রাপ্ত হয়। মূলত ভালোভাবে ব্রুডিং করতে না পারলে বাচ্চাগুলো মরে যায় এবং বড় হতে চায় না। হাঁসের বাচ্চা এবং মুরগির বাচ্চাকে কীভাবে ব্রুডিং করবেন সেই সম্বন্ধে যদি জানতে হয় তাহলে আপনারা অবশ্যই আমাকে যোগাযোগ করতে পারেন। এবং যদি আপনাদের হাঁসের বাচ্চা এবং মুরগির বাচ্চার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে যোগাযোগ করবেন, আমাদের ফার্মে আসবেন। আমরা আসামের যে কোনো জায়গায় বাচ্চাগুলো ডেলিভারি দিতে সক্ষম, আমরা ডেলিভারি দিই। তো আপনাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখি, আপনারা মূলত কতদিন থেকে কী ধরনের মেডিসিন ইউজ করবেন, কী ধরনের ওষুধপাতি হাঁসের বাচ্চাগুলোকে দিবেন, কী কী খাবার এদেরকে খাওয়াবেন, কী খাবার খাওয়ালে এরা পুষ্টিকরভাবে ভালোভাবে বেড়ে উঠতে পারবে, সেই সম্বন্ধে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে যোগাযোগ করবেন, আমাদের সাথে পরামর্শ নেবেন। তো আজকের ভিডিওটা আমি এত লম্বা করবো না, আমি এখানেই শেষ করতেছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফিজ।
তাহলে বন্ধুরা, আজকে Taj Agro Farm-এর দুপুরের হাঁসকে খাওয়ানোর ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।